vodafone ডুবে যাচ্ছে, হ্যাঁ তাই কি, নাকি vodafone বন্ধ হয়ে যাচ্ছে? কোন নিউজটা সত্যি? সত্যি কি vodafone বন্ধ হয়ে যাবে? আপনার সিমে যেটা হাত ছিল সেখান থেকে চলে এলো vodafone, আর আজকের ডেটে সেই ভোডাফোনই বন্ধ হয়ে যাবে। আপনার যে পার্মানেন্ট নাম্বারটা রয়েছে সেটাকে আপনি ঠিক কি করবেন? পোর্ট করাবেন, কোথায় করাবেন? বাকি যে দুটো কোম্পানি রয়েছে তারা তো আপনার গলা কেটে নেবে। কোনটা সত্যি, কি করা উচিত? আপনি হয়তো দিশেহারা হয়ে যাচ্ছেন। আজকের এই ভিডিওটা তাহলে কিন্তু আপনার জন্য, এবং এই ভোডাফোনের স্টোরিটা কি সেটাও জানা দরকার এই ভিডিওর মাধ্যমে। তো চলুন বন্ধুরা, বন্ধুরা vodafone যেটা একটা সময় হাত ছিল এবং আজকে ডেটে ভিআই, vodafone এবং idea একসাথে মার্জ হয়ে কাজ করে চলেছে। মার্কেটে ঠিক কতগুলো কোম্পানি আপনি দেখতে পাবেন আপনার মোবাইল সিম কেনার জন্য কাউন্ট করতে হবে, বেশি না। vodafone বা ভিআই, সাথে আপনি অবশ্যই পাবেন এয়ারটেল এবং অবশ্যই one of the best Jio. হ্যাঁ, যারা আবার মানে এই জুলাই মাসে প্যাক বাড়ানো হাহাকার লেগে গিয়েছিল, কিভাবে শেয়ার ডাউন হচ্ছিল এবং সিম ছেড়ে, মানে জিওর সিম ছেড়ে বা এয়ারটেলের সিম ছেড়ে বেরিয়ে গেছিলো। এমনটা নয় যে জিও একাই দাম বাড়িয়েছিল, দাম কিন্তু vodafone এবং এয়ারটেল একসাথে বাড়িয়েছিল। এবার সেই vodafone কিন্তু তালা বন্ধ হয়ে যাওয়ার অবস্থা। কেন এই সিচুয়েশন হলো? দেখুন, টেলিকম ইন্ডাস্ট্রিটা প্রথমে আপনাকে বুঝতে হবে। প্রথমত কোম্পানিগুলোকে এই স্পেকট্রাম বা যে বিতরণ হয়, এছাড়া বিভিন্ন কিছু ইকুইপমেন্ট বা গভর্নমেন্টের যে যে পারমিশনগুলো নিচ্ছে সেগুলোর জন্য কিন্তু টাকা পেমেন্ট করতে হয়। এই মুহূর্তে vodafone কিন্তু সুপ্রিম কোর্টের দিকে যাচ্ছে। হ্যাঁ, সুপ্রিম কোর্টের দিকে কেন যাচ্ছে না, তার প্রায় তিরিশ থেকে তেত্রিশ হাজার কোটি টাকা, না তেত্রিশশো টাকা না, ঠিক আছে, দিল পে চুক জায়গা ভাই, তেত্রিশ হাজার কোটি টাকা বকেয়া রয়েছে। আর এই টাকা সে বলছে দাদা আমি শোধ করতে পারছি না, এবং যদি তাকে এই তেত্রিশ হাজার কোটি টাকা শোধ করতে হয় তাহলে ভিআই বা vodafone ইন্ডিয়ার বক্তব্য, idea র বক্তব্য যে আমরা আমাদেরকে দেউলিয়া ঘোষণা করে দেব বা আমরা ব্যাংক্রাফট হয়ে যাব, অর্থাৎ আমাদের যে লোন থেকে শুরু করে যে কিছু রয়েছে সেটা আমরা আর দিতে পারবো না, আমাদের কর্মচারীদের স্যালারি দিতে পারবো না। এবং সেক্ষেত্রে আপনার যে vodafone নম্বরটা রয়েছে, আমার যে vodafone নম্বরটা রয়েছে, সেটাকে আমাদেরকে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে মানে বলে দেওয়া হবে সরকার থেকে, কোম্পানি থেকে, আমাকে অন্য কোনো কোথাও পোর্ট করাতে হবে, জিও বা এয়ারটেল। ভাই মার্কেট মে কৌন সা কোম্পানি বাঁচেগা, রহেগা কৌন, জিও হ্যায় এয়ারটেল। হুম ঠিক, জিও এয়ারটেলেই আপনাকে পোর্ট করতে হবে, সাথে বিএসএনএল করতে পারেন। কিন্তু বিএসএনএল বললে যারা হাটকে, কারণ বিএসএনএলগুলো তো সেই তথই বচো, একবার বন্ধ হবে বলে একবার আবার একটু জেগে ওঠে, হাল ফেলে আবার টাটার সাথে বিএসএনএল একটু ভালো কাজও করছে। তাহলে আপনি কি করবেন? আপনি কি ধীরে ধীরে বিএসএনএলের দিকে হাঁটবেন? হ্যাঁ, হাঁটতে পারেন। তবে এই মুহূর্তে আপনার ভয় পাওয়ার কিন্তু কোনো কারণ নেই। দেখুন, গভর্নমেন্ট আগে কি করতো, শুধুমাত্র স্পেকট্রামের জন্য একটা টাকা নিত। এবার গভর্নমেন্ট এখন বলছে যে আপনি টাওয়ার বসিয়ে বা আরও বিভিন্ন জায়গা থেকে যে সোর্স অফ ইনকাম, যেগুলো জায়গা জায়গা থেকে আপনি রোজগার করছেন বিভিন্ন জায়গা থেকে, সেই টোটাল ইনকামের ওপরে কিন্তু রেভিনিউ দিতে হবে সরকারকে। আর এখানেই কিন্তু মূলত অন্যান্য কোম্পানিরও আপত্তি রয়েছে, সাথে vodafone বা ভিআই এরও কিন্তু আপত্তি রয়েছে এবং এর ফলেই তারা আলটিমেটলি সুপ্রিম কোর্টে যাচ্ছে। এখন দেখার যে সুপ্রিম কোর্ট কি করে, সুপ্রিম কোর্ট কিন্তু এখনও এই নিয়ে কিছু জানায়নি। তবে হ্যাঁ, যে vodafone কিন্তু এটা বলছে না যে মার্কেটে তারা পুরো এই যে টাকাটা তাদেরকে চাইছে তারা এটা পুরোটা দেবে না। তারা বলছে প্রায় সাড়ে সাত হাজার বা আট হাজার কোটি টাকার কাছাকাছি তারা দিতে চাইছে, মানে বাকি যে টাকাটা তেত্রিশ থেকে আট বাদ দিলে যে টাকাটা হয় সেই টাকাটা তারা মাপ চাইছে। বলছে যে আমরা অপারগ, আমরা দিতে পারছি না, তাই এটা আমাদেরকে মাপ করে দেয়া হোক। এবং এই বিষয়টা আপাতত সুপ্রিম কোর্টে যাচ্ছে, সেখানে যে ডিসিশন উঠে আসবে সেই অনুযায়ী কিন্তু আগে সেইভাবে এগোবে vodafone বা ভিআই। তবে বন্ধু, এই প্রসঙ্গে আপনাকে বলি যে মার্কেটে যদি ভিআইয়ের মতো সংস্থা উঠে যায়, বন্ধ হয়ে যায়, ব্যাংক্রাফট হয়ে যায়, আলটিমেটলি আমাদের মতো সাধারণ মানুষের গলায় কিন্তু ছুরি বসে যাবে। কেন বলুন তো? এবং আমাদের নিত্য নৈমিত্তিক বা দৈনন্দিন জীবনে কিন্তু তার প্রভাব পড়বে। হ্যাঁ, তার কারণ হচ্ছে যে মার্কেটে একটা মনোপলি হওয়ার জায়গা কিন্তু তৈরি হবে, কারণ জিও কিন্তু এই মনোপলি করতে বেশ অস্তাদ, সাথে এয়ারটেলও কম যায় না। যেমন আপনি দেখুন না, ফাইভ জি লঞ্চ হয়েছে, এখনও পর্যন্ত আমরা ফাইভ জি কি সেটা ভালোভাবে বুঝতেই পারিনি। এই নতুন ফাইভ জি আসাতে মানুষকে কিন্তু টেস্টিং করানো হচ্ছে বা আদত করানো হচ্ছে বা অভ্যাসে পরিণত করা হচ্ছে যে আপনি ফাইভ জি ব্যবহার করুন। একটা সময় এসে আপনাকে যদি বলে যে একটা ফাইভ জি প্ল্যানের জন্যে নাইন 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 বা এইট নাইন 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 বা সেভেন নাইন নাইন পে করতে হবে, আপনি তো চমকে যাবেন, তাই না? তো সেইভাবে ধীরে ধীরে আপনাকে একটু আস্তে আস্তে করে অভ্যাস করানো হচ্ছে যাতে আপনি ফাইভ জি প্ল্যানের মধ্যে ধীরে ধীরে আসতে পারেন। ফোর জি এবং ফাইভ জির মধ্যে যে ডিফারেন্স আছে সেটা আপনি যাতে বুঝতে পারেন, এইভাবে আপনাকে কিন্তু অভ্যাস করানো হচ্ছে। অর্থাৎ হাই স্পিড নেট আপনার জন্যে, আমার জন্যে, আপামর ভারতবাসীর জন্যে কিন্তু প্রয়োজন। আর এই হাই স্পিড নেট তখনই আসবে যখন ফোর জি ফাইভ জি কিন্তু আমাদের থাকবে। তো সেখানে যদি একটা কোম্পানি বন্ধ হয়ে যায়, বেঁচে থাকবে হাতে গোনা দুটো কোম্পানি আর ধিক ধিক করে চলতে থাকা বিএসএনএল। তো আলটিমেটলি বাজারে মনোপলি তৈরি হবে এবং এই গ্যাপকে কাজে লাগাতে বাকি দুটো সংস্থা এয়ারটেল এবং সাথে জিও কিন্তু উঠে পড়ে লাগবে। আপনার কি মনে হয় vodafone কি বন্ধ হয়ে যাবে নাকি vodafone বন্ধ হয়ে যাওয়া উচিতই নয়?
কমেন্ট করতে ভুলবেন না অবশ্যই কমেন্ট সেকশানে। ভিডিও ভালো লাগলে লাইক করতে পারেন, আর অবশ্যই বেস্ট রিচার্জ আইডির জন্য আপনি আমাদের সাথে যোগাযোগও করতে পারেন।